বিশ্বকাপ বাছাইয়ের জন্য পরবর্তী ম্যাচকে সামনে রেখে ২৩ সদস্যের দল ঘোষণা করেছে ব্রাজিল কোচ দরিবাল জুনিয়র। ৬ সেপ্টেম্বর উরুগুয়ের বিপক্ষে ব্রাজিল পরবর্তী বাছাই ম্যাচ খেলবে। ৪ দিন পর তাদের প্রতিপক্ষ প্যারাগুয়ে। এই দুই ম্যাচের জন্য দল ঘোষণা করেছেন দরিবাল। কোপা আমেরিকার স্কোয়াডে থাকা ৮ জনকে বাদ দিয়েছেন তিনি। পালমেইরাসে দারুণ পারফরমেন্স করে অনূর্ধ্ব ১৭ দল থেকে সিনিয়র দলে প্রথমবারের মতো জায়গা পেলেন এস্তাবাও। ১৮ বছর পূর্ণ হলে ২০২৫ সালে স্থায়ীভাবে চেলসিতে যোগ দেবেন ব্রাজিলের এই উদীয়মান তারকা। এই বছর ১৯ ব্রাজিলিয়ান লিগ ম্যাচ খেলে ৫ গোল করেছেন, সমান সংখ্যক অ্যাসিস্টও রয়েছে। নজরকাড়া ড্রিবলিং দিয়ে এস্তেভাও পেয়েছেন মেসিনহো ডাকনাম, যার অর্থ ছোট মেসি। ইনজুরিতে ভোগা নেইমার কিছুটা ফিট হওয়ায় দর্শকরা আশা করেছিলেন হয়তো এই দুই ম্যাচে নেইমারকে দেখতে পারবেন, কিন্তু এইবারও তাদের প্রত্যাশা বিফলে গেল। এইবারও দলে জায়গা হয়নি এই তারকার। ব্রাজিল কোচের বিশ্বাস, দেশের শীর্ষ গোলদাতা যখন ফিরবেন তখন সেরা ফর্মেই দেখা যাবে তাকে। রিয়াল মাদ্রিদের আক্রমণত্রয়ী ভিনিসিয়াস জুনিয়র, এন্ড্রিক ও রদ্রিগো ২৩ জনের সদস্যের মধ্যে রয়েছেন। বিশ্বকাপ বাছাইয়ের ৬ ম্যাচ খেলে মাত্র ২টি জিতেছেন ব্রাজিল। ৭ পয়েন্ট নিয়ে তারা ষষ্ঠ স্থানে রয়েছেন। টেবিলের শীর্ষ ৬টি দল সরাসরি খেলবে ২০২৬ বিশ্বকাপে। সপ্তম দলকে খেলতে হবে আন্তঃমহাদেশীয় প্লে অফ। এখন দেখে নেওয়া যাক বিশ্বকাপ বাছাইকে সামনে রেখে দুই ম্যাচে স্কোয়াডে জায়গা পেয়েছেন যেসব ফুটবলাররা। গোলকিপার পজিশনে রয়েছেন লিভারপুলের খেলা এলিসন বেকার, আল নাসেরে খেলা বেন্তো এবং ম্যানসিটিতে খেলা এদারসন। রক্ষণভাগে রয়েছে জুভেন্টাসের ডানিলো, বরুসিয়া ডর্টমুন্ডের ইয়ান কৌতো, অ্যাথলেটিকো মিনেইরোর গিলেরমো আরানা, পোর্তোর ওয়েন্ডেল, পিএসজির বেরালদো, রিয়াল মাদ্রিদের এদার মিলিতাও, আর্সেনালে গ্যাব্রিয়েল ম্যাগালহেস এবং পিএসজির মার্কিনোস। মিডফিল্ডার পজিশনে রয়েছেন ফ্লুমিনেন্স হয়ে খেলা আন্দ্রে, নিউক্যাসল ইউনাইটেডের হয়ে খেলা ব্রুনো গুইমারেস, ফ্লেমেঙ্গোর হয়ে খেলা গার্সন, উলভসের হয়ে খেলা জোয়াও গোমেস, ওয়েস্ট হ্যামের হয়ে খেলা লুকাস পাকুয়েতা। ফরওয়ার্ড পজিশনে রয়েছেন রিয়াল মাদ্রিদের তিন তারকা রদ্রিগো, এন্ড্রিক এবং ভিনিসিয়াস জুনিয়র, পালমাইরাসের হয়ে খেলা এস্তেভাও উইলিয়াম, বোটাফোগো লুইস হেনরিক, ফ্লেমেঙ্গোতে খেলা পেদ্রো এবং ম্যান সিটিতে খেলা সাভিনহো।